সে বছর দেশ জুড়ে ডালের বড় অভাব হয়ে পড়ল। এখনকার মতন তখন অনেক দূর দূর থেকে ডাল আমদানি হতো না। সাধারণ একটা এলাকার জন্যে প্রয়োজনীয় শস্য, ডাল ইত্যাদি ওই এলাকাতেই উৎপন্ন হতো। এলাকার মানুষদের তাতেই হয়ে যেত। বলা যেতে পারে গ্রামগুলি ছিল স্বনির্ভর। গ্রামের মানুষের প্রয়োজনীয় সব জিনিসই, যেমন চাল, ডাল, তেল, আলু, ডিম, মাছ, মাংস, শাকসবজি, জামাকাপড়, শাড়ি, হালের ফলা, কোদাল, বেলচা, হাঁড়িকুড়ি সবই ওই গ্রামেই তৈরি হতো। এখন যেমন কথায় কথায় বিদেশ থেকে খাদ্যদ্রব্য সহ অন্যান্য অনেক জিনিস আমদানি করতে হয়, তখন কিন্তু তেমন ছিল না। তখন খাদ্যশস্য উৎপন্ন হতো এলাকার মানুষের জন্যেই, রপ্তানিও হতো না, আমদানিও হতো না। তখন মানুষ কিন্তু খেয়ে পরে বেশ ভালোভাবেই বেঁচে থাকতো। যাই হোক, ডালের আকাল চলছে। এমন সময় গোপালের বাড়িতে এলেন গুরুদেব। গোপাল তখন মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় ভাঁড় হিসাবে যোগদান করেছিল। তার উপরে সে বিয়ে থাওয়াও করেছে, তার একটি বাচ্চাও রয়েছে ঘরে। ঘরদোরের অবস্থা খানিক পাল্টেছে। সুতরাং গোপালের কাছে এখন আদর আপ্যায়ন যে বেশ ভালোই হবে এ ব্যাপারে কোনো সন্দেহই নেই। গোপাল যথারীতি গুরুদেবের আপ্যায়নের কোনো ত্রুটি রাখতে চায় না। গুরুদেবের হাত মুখ ধোয়া হয়ে গেলে গোপাল বিনীতভাবে জানতে চাইল, আজ কি দিয়ে সেবা হবে গুরুদেব? গুরুদেব বললেন, দেশে ডালের বড় আকাল চলছে, অনেক দিন ডাল দিয়ে লেবু সহযোগে ভাত খাওয়া হয়নি। আর তিনি এও জানেন গোপাল এখন রাজকর্মচারী, সুতরাং অন্যের ঘরে ডাল না থাকলেও গোপালের ঘরে নিশ্চয়ই আছে। তাই গোপালকে বললেন, বাবা গোপাল, অনেক দিন তো ডাল খাওয়া হয়নি, তাই বৌমাকে বলো ভাত, মোচার ঘন্ট, বেগুন ভাজা আর একটু ডাল করতে, এর সঙ্গে তো মিষ্টি থাকবেই। গোপাল মাথা চুলকে বলল, গুরুদেব, ডাল যে ঘরে নেই, তাছাড়া ডাল তো এখন বাড়ন্ত, ঘরে বাইরে হাটে বাজারে কোথাও পাওয়া যাচ্ছে না। গত বছর এই এলাকায় ডাল চাষ একদম মার খেয়েছে। গুরুদেব তা শুনে মুচকি হেসে ফের বললেন, বেশ, বেগুন ভাজা, মোচার ঘন্ট, আলুর দম আর ডাল করো। শুনেছি তোমার বউ নাকি ডালটা খুব ভালো রান্না করে। সে তো ঠিকই শুনেছেন গুরুদেব। গোপালও বউয়ের প্রশংসায় গর্বিত। মনে মনে সে জানে যে হ্যাঁ, তার স্ত্রী সত্যিই ভালো রান্না করে, কিন্তু ডাল যে পাওয়া যাচ্ছে না। বরং আপনার জন্যে ছানার ডালনা করে দিতে বলি, ওটাও ও ভীষণ ভালো রান্না করে। বেশ, ছানার ডালনাও হোক, আর যা যা বলেছি সেগুলোও হোক, মানে ভাজা, ঘন্ট আর ডাল, ডালটা যেন বাদ না যায়।
গুরুদেব আজ ডালের জন্য খুবই উতলা হয়ে উঠেছেন। তার পাশেই দাঁড়িয়েছিল গোপালের বউ। ঘোমটার আড়াল থেকে সব শুনছিল। সে ঘোমটার আড়াল থেকেই বলে উঠল, গুরুদেব, আজ ভাত, বেগুন ভাজা, মোচার ঘন্ট, আলুর দম, ছানার ডালনা আর চাটনি করে দিই। গুরুদেব গোপালের বউয়ের কথায় আরও পুলকিত হয়ে উঠলেন, কারণ চাটনিটা সে যোগ করেছে। তিনি শুনে টুনে বললেন, তবে মা ডালটা কিন্তু বাদ দিও না, গরম ভাতে ডালের সঙ্গে গন্ধরাজ লেবুর রস দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। গোপালের বউ তো ভারী চিন্তায় পড়ে গেল, এ যে ডালের জন্য একেবারে নাছোড় বান্দা, কিন্তু ডাল পাবেটা কোথায়? গোপালের দিকে তাকাতেই গোপাল বলে উঠল, শোনো গিন্নি, ঘরে ডাল নেই, বাজারেও ডাল নেই, কারুর বাড়িতেও ডাল নেই, আমি ডাল কোথা থেকে পাবো, আনবই বা কোথা থেকে? মনে মনে খুব রেগে গেল গুরুদেবের ওপর, কিন্তু মুখের ওপর তো রাগ দেখানো যায় না। গোপাল তাই বেশ জোরে জোরেই বলতে থাকলো, গিন্নি, ভাত, ডাল, আলুর দম, বেগুন ভাজা সবই করো। গিন্নি তো আকাশ থেকে পড়ল, ডাল কিভাবে সে ডাল বানাবে? তখন গোপাল বলল, হ্যাঁ ডাল, ছানার ডাল রাঁধো আজকে। হ্যাঁ ছানার ডাল, বুঝতে পেরেছ তো? গোপালের স্ত্রী কিছুটা বোঝা না বোঝার এই দুইয়ের মাঝখানে হাঁ করে গোপালের দিকে তাকিয়ে রইল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।